বৈদিক যজ্ঞবেদী দর্শন করুন, কি সুন্দর দেখুন, এখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে। ঘরটি কি সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। এইভাবেই ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য এখানে উত্থান একাদশী উপলক্ষে বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়েছে হাসনাবাদ বিশ্বজিৎ প্রভুর বাড়িতে, যেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সুন্দর বিগ্রহ আপনারা দর্শন করেছেন এর আগে। দেখুন কি সুন্দরভাবে এনারা বৈদিক যজ্ঞ বেদিতে সুসজ্জিত করেছে। সত্যি আমরা মুগ্ধ যে ভগবানকে সন্তুষ্ট সন্তুষ্ট বিধানের জন্য এইভাবে সুন্দরভাবে এই মানসিকতা নিয়ে আমাদের ভগবানকে সন্তুষ্ট বিধান করা উচিত। দেখুন সবাই দর্শন করুন কি সুন্দরভাবে বৈদিক যজ্ঞ বেদিটা সুসজ্জিত হয়েছে। আমরা যদি ভগবানকে সন্তুষ্ট বিধান করতে পারি এই যজ্ঞের মাধ্যমে, তাহলেও ভগবানের বিশেষ কৃপা আমরা লাভ করতে পারবো। সেজন্য সকলেই এইভাবে বিবাহ, অন্নপ্রাশন বা বাড়ির অনেক সমস্যা আমরা এই বৈদিক যজ্ঞের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট বিধানের মাধ্যমে শুভ সূচনা করতে পারে। হরে কৃষ্ণ।